2021 এ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফট ফ্রন্ট ঐক্যবদ্ধ লড়াই করেছিল তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ভাবে তাদের মতো লড়াই করেছে বাহিরে কংগ্রেসের যদি কেউ থেকে থাকে তার যদি মনে হয় দলে গেলে ভালো হয় যে দলে একটা আপাতত দুর্নীতিগ্রস্ত দল যদি কেউ দলে যায় যাবে আমি তাকে তো আটকাতে পারি না তাদের অভিযোগ যে তারা সংবিধানটাকে হটিয়ে দিয়ে এবং কোন রকম ভাবে আপনি কাজ করেননি কোন রকম ভাবে আপনার মানে উন্নয়ন হয়নি সেই জন্য তারা বার হয়ে তাহলে কংগ্রেসই থাকতে পারতো তো যদি তারা এই অভিযোগটাই করে তাহলে কংগ্রেসই থাকতে পারত আমার বিরুদ্ধে অভিযোগ আছে আমি আপনাদের কি বলেছি একটু অপেক্ষা করুন আমার পিরিয়ড শেষ হওয়ার পূর্বেই আমি আমার এমএলএ লাডের কোথায় কোথায় কি কি খরচ করেছি অর্থাৎ এমএলএ বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলেছি কি কি সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুতে বুথে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবো বলেছি তো আমি তখন একটা কথা সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সুতরাং ও সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি সে শহর মল্লা আজকে বন্ধু থেকে আবারও বিষয় নিয়ে বলবেন দুই ভাইয়ের মুখ আরাম করে দেবেন আমার সত্যি বলতে গত রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আজকে শরীর টায়ার্ড আছে আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম ভাঙড়ে বিভিন্ন রায় গিয়েছি এখনই ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমাচ্ছি একটা কথা বলি শকত মোল্লা ডায়লগ দিলেও শকত মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আইসের ফবিয়াতে ভুগছে তারা তাদেরকে জিজ্ঞাসা করি আপনারা চার বছর ধরে ভাঙড়ের মানুষদেরকে ল্যাং মেরেছেন দু হাজার ছাব্বিশে আপনাদের ল্যান্ড মেরে দুই ভাইকে বাড়ি পাঠাবেন দেখুন ভাঙড়ের মানুষজন ভালো করে জানে অশাস্তি তাদের সাথে বেইমানি করেনি তাদের আস্থাকে কোনোদিন নষ্ট করেনি যদি আমি মারা কাকে বলে যে ভাঙলার মানুষের ভোট নিলাম দল চেঞ্জ করে দিলাম সে কাজ আমি করেছি আমার উপরে আত্যাচার আমার উপরে উনিশটা মামলা একাধিক ধারাই মামলা একাধিক বার জেল খাটিয়েছে তারপরেও বাংলার মানুষের আমি আস্থাকে নষ্ট করে নিত বাংলার মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো

লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপাত মোর্চা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল শকত মোল্লা চোরের দলের একজন আমি বলছি লোককে দেখে আমি বলাতে যাব অত খারাপ সময় আমার আসেনি আমি ডাইরেক্ট বলবো যা বলে এটাও বলেছে বলে এদের জন্য গাড়িতে লাঠি নিয়ে ঘুরতে হবে

পাঁচিল টপকাতে কৃত কার্য হবে তাদেরকে দেওয়া হোক কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি সিবিআই কে দেখলি পাঁচিল টপকায় বেচারি জীবন কৃষ্ণ সহ পাঁচিল টপকাতে পারেনি ওই জন্য পাঁচিল সিডির প্রকল্প কথা বলেছিলাম পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সকাল সাহেব জানেন কি যদি না জানে হিসাব আমি জানিয়ে দেবো তারপরে বলতে বলবো তবে আমি সারাদিন তো বাংলায় ঘুরলাম